নমস্কার বন্ধুরা, আশা করছি ভালোই আছেন। বং কিচেন বনানি নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে যে রেসিপিটি করব সেটি একটা বিস্কুট, মুচমুচে খাস্তা বিস্কুট। তার জন্য যা যা উপকরণ লাগবে আমি দেখাচ্ছি এবং করবার সময় আপনারা সব দেখতে পারবেন। তো প্রথমে আমি একটা বাটি নিয়ে নিলাম, তার মধ্যে একটা ডিম নিয়ে নিলাম ভেঙে, তারপরে দিয়ে দিলাম এক বাটি চিনি। এরপরে আমি একটা কাঁটা চামচি দিয়ে ভালো করে চিনি আর ডিমটাকে ফেটিয়ে একদম পুরো চিনিটাকে যতক্ষণ না গলবে ততক্ষণ ফেটাতে থাকবো। আমি এই রেসিপিটা কীভাবে করব শেষ পর্যন্ত না দেখলে একদমই বুঝতে পারবেন না। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করেন তো সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকা বেল বাটনটি টিপবেন, তাহলে যে কোনো রেসিপি আপনাদের কাছে আগে পৌঁছাবে। এরপরে ওটা ফেটানো হয়ে গেলে আমি ওখানে দিয়ে দেব একটু বেকিং পাউডার, তারপরে দিয়ে দেব বেকিং সোডা। একে একে আমি উপকরণগুলো দিচ্ছি। এরপরে দিয়ে দেব আমি গুঁড়ো দুধ। তারপরে আমি আবারও ফেটাতে থাকবো ওই ডিম আর চিনির সঙ্গে বেকিং সোডা, বেকিং পাউডার আর গুঁড়ো দুধটা। ওটা যখন একটু ফেটানো হয়ে যাবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেব একটুখানি অ্যারারুট বা কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়ে ভালো করে আমি এরপরে ওই কাঁটা চামচি দিয়ে ভালো করে আমি ঘুটিয়ে একটা ডোর মতন তৈরি করে নেব। তো হাত দিয়ে আমি ভালো করে মেখে নিচ্ছি। মাখতে মাখতে একটা আটার মতন একটা ডো হয়ে গেছে। এরপরে হাত দিয়ে আমি সুন্দর করে গোল করে একটা ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো। তা আমরা তো অনেকে অনেক রকম করে বিস্কুট করে থাকি, তো একবার হলে এরকম একটা বিস্কুট করবেন। তো আমি 10 মিনিট পরে ওই ঢাকনাটা তুলে নিলাম। তুলে আমি লেচি কাটতে শুরু করব। তো এরকম একটা বিস্কুট আপনি চা বসিয়ে এরকম একটা বিস্কুট কেনে করার পরে আপনি চা দিয়ে খেয়ে নিতে পারবেন। খুব অল্প উপকরণে অল্প সময় এই বিস্কুটটা হয়ে যায়। এরপর আমি ছোট্ট ছোট্ট লেচির মতন কেটে হাত দিয়ে চ্যাপটা চ্যাপটা করে নেব, একদম চ্যাপটা করে। তারপরে একটা ছুরি দিয়ে আমি সুন্দর করে দাগ দাগ করে ডিজাইন করব। তো এরকম করে আমি সমস্ত বিস্কুটগুলোকে ছুরি দিয়ে কেটে নেব, কেটে এরকম আর হাতে চ্যাপটা করে নেব। তো এইভাবে আমি এই বিস্কুটগুলোকে তৈরি করে নেব। তো তারপরে আমি হাত থেকে ওটাকে রেখে দিয়ে আবার আর একটাও আমি করব। এরকমভাবে ছোট্ট করে লেচি কাটবো, কেটে চ্যাপটা করে নেব হাতে করে, তারপরে আবার ছুরি দিয়ে আমি সুন্দর করে একটা ডিজাইন দাগ কেটে কেটে ডিজাইন করে নেব। তো বাচ্চারা এরকম একটা বিস্কুট করলে আপনার বাচ্চার স্কুলের টিফিনেও আপনি দিয়ে যেতে পারবেন, কিংবা আপনার চার সঙ্গে খেয়ে নিতে পারবেন। যে কোনো কিছু আপনি চা বসিয়ে এরকম ধরনের একটা বিস্কুট করে নেবেন, খুব অল্প সময় হয়ে যাবে। তারপরে আমি সমস্ত কটা বিস্কুট এইভাবে করে ডিজাইন করে আমি করে নিলাম।
করে নেওয়ার পরে হাত থেকে আমি রেখে দিলাম। এর দিকে একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিলাম তেল। তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে আর সাদা তেলেই এটা করব। তো তেলটা গরম হতে আমি গ্যাসটাকে একদম নিভু আঁচ করে দিলাম, সিমে দিয়ে দিলাম। তারপরে এই বিস্কুটগুলোকে ছেড়ে দেব, যাতে আস্তে আস্তে সুন্দরভাবে ভেতরটাও সুন্দরভাবে হয়ে যায় আর ওপরটাও, এদিকে আমি যদি বাড়িয়ে দিই ওপরটা লাল লাল হয়ে যাবে, ভেতরটা কাঁচা থাকবে। সেই কারণে আমি গ্যাসটা সিমে দিয়ে সুন্দর করে আস্তে আস্তে আমি সমস্ত বিস্কুটগুলোকে ভেজে নেব। তো এইরকম একটা বিস্কুট বন্ধুরা আপনারা একবার হলেও বাড়িতে করবেন। এরপরে আমি এই ছান্তা দিয়ে এইরকম করে এদিক ওদিক করে সমস্তগুলো বিস্কুটগুলোকে এপিট উপিট করে উল্টে পাল্টে একটু লালচে মতন যেই হবে, একটু কালার চেঞ্জ হয়ে আসবে, হলদে হলদে আসবে, তখন আমি একদম তেল ঝরিয়ে আমি তুলে নেব। এরপরে আবারও কয়েকটা দিয়ে দেবো, যে কটা করব। এইভাবে উল্টে পাল্টে সমস্তগুলোকে আমি তেল ঝরাবো আর তুলে নেব। তারপরে আমার সমস্ত বিস্কুটগুলো এইভাবে হয়ে গেল। তো বন্ধুরা, এরপরে দেখব যে বিস্কুটগুলো যখন হবে তখন একটু নরম থাকবে, ঠান্ডা হওয়ার পরে একদম শক্ত হবে। ভালো লাগলে আবারও কোনো রেসিপিতে দেখা হবে। ধন্যবাদ।